আসসালামু আলাইকুম। আরেকটি ম্যাথ নিয়ে আসলাম। তো এখানে শান্ট জেনারেটর, শান্ট জেনারেটরের সার্কিটটা অঙ্কন করলে আমাদের ম্যাথ করতে সুবিধা হয়। তো আমরা শান্ট জেনারেটরের সার্কিটটা অন করে নিই। আমি কিন্তু অনেক দ্রুত অঙ্ক করাচ্ছি, যেহেতু তোমাদের ক্লাস লেন্থই না হয়। হ্যাঁ, তো লেন্থ ক্লাস সবাইকে ভালো লাগে না। তো পোল সংখ্যা দেওয়া আছে, পোল কত চার, শান্ট জেনারেটরে আর এস দেওয়া আছে, তারপর হচ্ছে আর এ দেওয়া আছে, ওয়েব কানেক্টেড এ হচ্ছে কত টু, তো জেডের মানও দেওয়া আছে, ফাইয়ের মান দেওয়া আছে, আর আর ই ভোল্টেজ, টার্মিনাল আর আর ই ভোল্টেজ কত দেওয়া, ওহম, টার্মিনাল রেজিস্ট্যান্স কত বিশ ওহম, অর্থাৎ লোডের রেজিস্ট্যান্স আর এল, ঠিক আছে। তো এন ইকাল তো, তবে লোডের পাওয়ার কত, লোডের এই যে এখানকার পাওয়ারটা বের করতে বলছে, পি আউট, জেনারেটরের ক্ষেত্রে যেটা আউট, হ্যাঁ জেনারেটরের ক্ষেত্রে আউট। তো পি আউট বের করতে গেলে আমার এখানকার কী লাগতেছে, পি আউট বের করতে পারি একটা, পি I P out বের করতে পারি I L মানে লোডের কারেন্ট এবং লোডের রেজিস্ট্যান্স দিয়ে যেটা পারবো। আর একটা বের করতে পারি I square আর এ, হ্যাঁ তো এটা I square দিয়ে বের করতে পারি। তারপরে লোডের ভোল্টেজ ইন্টু লোডের কারেন্ট, লোড কারেন্ট দিয়ে বের করতে পারি। তার লোডের voltage square divide by R load দিয়ে বের করতে পারি। এই তিনটা সূত্র অ্যাপ্লাই করে আমরা পারবো। তো এখানকার সূত্র সহজ হচ্ছে আমার লোডের কারেন্ট আর রেজিস্ট্যান্স তো আমার দেওয়া আছে, তাই কারণে আমি এই সূত্রটা অ্যাপ্লাই করার চেষ্টা করব, ঠিক আছে। তো এই সূত্রটা অ্যাপ্লাই করতে গেলে আমাকে কী কী লাগতেছে সেটা আগে দেখার বিষয়। তো এইখানে যদি বের করতে যাই তো আমাকে কি কি করা লাগতেছে সেটা এখন দেখার বিষয়। দেখো লোডের পাওয়ার বের করতে হবে। তো লোডের পাওয়ার বের করতে গেলে আগে আমাকে বের করতে হচ্ছে এখানে কি কি দেওয়া আছে সেটা আগে দেখে নিই একটু। হ্যাঁ, ইজি বের করতে পারবো আমরা। E G E G equal to phi Z N P back sixteen A. ইজিটা প্রথমে বের করতে পারলে সুবিধা হবে। তো ফাই ফ্লাক্সের মান দেওয়া আছে zero point zero one into জেটের মান কত দেওয়া আছে এখানে তিনশো পঁচিশ ইন্টু এন এর মান কত দেওয়া আছে বারোশো ইন্টু পি এর মান কত দেওয়া আছে চার, সিক্সটিন ইন্টু টু। এখান থেকে ইজির মানটা পাবো একশো তিরিশ ভোল্ট। ওকে, তো ইজি এখন যদি বের করতে পারি তাহলে ইজি থেকে যদি আমি এখানকার এই ভোল্টেজটাও যদি বাদ দিতে পারি, যে লসটা আছে মানে আর এটা আর এর যে লসটা, এই লস এইখানে ভোল্টেজ ড্রপটা বাদ দিতে পারলে আমি ডাইরেক্ট ভোল্টেজটা পেয়ে যাচ্ছি এই প্রান্তের, আর এই প্রান্তের ভোল্টেজ পাইলে আমি এই প্রান্তের ভোল্টেজ বলতে পারবো, তাই না? তো আমি এখানে ইজি ভোল্টেজটা পেয়েছি। তো ইজি ভোল্টেজটা আমি যেহেতু পেয়েছি, তো ইজি থেকে যদি আমি টার্মিনাল ভোল্টেজটা যদি বের করতে চাই তাহলে ইজি থেকে ইজি থেকে যদি আমি ভি এ এটা যদি বাদ দিই অথবা ভি ভি এটা যদি বাদ দিই তাহলে আমি টোটাল পাবো ভিএল। তাহলে ইজি তো জানি ইজি কত, আর ভি এটা বাদ দেওয়া টাফ, তাই না? তো ভি এটা বাদ দিতে গেলে আমাকে কি কি করতে হচ্ছে দেখি। ভি এটা বাদ দিতে গেলে ভি ইকাল টু কি জানি, ভি থেকে জানি I A R A, মানে আর্মেচার রেজিস্টার আর্মেচার কারেন্ট গুণ করলে আমি ভোল্টেজ পাবো, ঠিক আছে। তো তো ইজি মাইনাস I A পাবো কীভাবে, শান্টের কারেন্ট আর হচ্ছে লোডের কারেন্ট যোগ করলে পাবো I A, কিন্তু ভেঙে করে দিলাম একবারে, হ্যাঁ। তো ইজি তো জানি এ মাইনাস, তাহলে আইএসএস পাবো কীভাবে, লোডের V S H divide by R S H plus I L পাবো কীভাবে, লোডের ভি এল লোডের ভোল্টেজ ডিভাইড বাই লোডের রেজিস্ট্যান্স, ঠিক আছে। তো আর এ, তো ইজি ইজির মান এখন বসাই দিই সব। ইজির মানটা, ইজির মান কত পেলাম, একশো তিরিশ, একশো তিরিশ মাইনাস ভিএসএস মানে এখানকার যা ভোল্টেজ দেওয়া আছে, এই যে এখানকার যেটা ভোল্টেজ সেটাই আমার এটা ভোল্টেজ, ঠিক আছে, প্যারালাল পথ যেহেতু। তো ভি এ এখানকার ভোল্টেজ কত দেওয়া আছে আমাকে, ভোল্টেজ কি দেওয়া নেই, ভোল্টেজটা আমাকে বের করতে হবে। V load voltage V L R S S, R S S দেওয়া আছে, তাই না? আর এস এস কত আশি, অঙ্কগুলো আমি দেখিনি আগে সলিউশনগুলো। আচ্ছা, ভি এল ইকুয়াল টু বের করতে হবে, আর আর এল কত দেওয়া আছে, লোডের কারেন্ট দেওয়া, লোডের কত দেওয়া আছে বিশ ওহম, আর আর এ দেওয়া আছে টু ওহম, তো টু ওহম। তো এখান থেকে আমি ভিএলটা বের করতে পারবো। তাহলে ভিএল সলভ ফাংশন করো, ভিএল ইকুয়াল টু একশো তিরিশ মাইনাস ভিএল ডিভাইডেড বাই আশি প্লাস ভিএল ডিভাইডেড বাই বিশ, হ্যাঁ, ইন্টু টু। তাহলে এখান থেকে আমার ভিএলটা পেয়ে যাবো, ভিএল ইকুয়াল টু ক্যালকুলেশন করলে তুমি এখানে সলভ ফাংশন করলে পাবার কথা, আমি করে ফেলি সলভ ফাংশনটা। হুম, তাহলে solve function X equal to একশো তিরিশ মাইনাস, হুম, তাহলে এক্স ডিভাইডেড বাই আশি প্লাস এক্স ডিভাইডেড বাই বিশ into two, shift solve equal তাহলে এখানে আসতেছে একশো পনেরো পয়েন্ট পনেরো পনেরো ভোল্ট। ওকে, আমি ভোল্টেজটা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমি ভোল্টেজটা পেয়ে গেলাম, ঠিক আছে না? তো ভোল্টেজ পেয়ে গেছি, আমি এখন সুন্দর করে করতে পারবো না। তো পি আমি তো বলে দিলাম, পি আউট ইকুয়াল টু কি জানি ভিএল আইএল। তাহলে ভিএল তো কত একশো পনেরো পয়েন্ট পাঁচ গুণিত আইএল কত, আইএল এর মান কত এখানে বের করছি আমরা, আইএল তো ডাইরেক্ট করে নিচ্ছি, আইএল ইকুয়াল টু জানি এটা, এটা তাই না, সূত্রটা বসে দাও তাহলে হয়ে যাচ্ছে I L equal to V L by R L. V L কত, ভিএল হচ্ছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ না দুইশো, ভিএল তো বের করে ফেললাম one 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 five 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 divide by R L কত বিশ। তো এখান থেকে গুণন অ্যান্সার ডিভাইডেড বাই বিশ, এই যে অ্যান্সার মিলে গেছে six six seven point six five. আমি সবগুলো ম্যাথ অ্যান্সার করতে পারি না, তবে আমার যেহেতু থিওরি বা ইয়া অন্যান্য সব ঠিক দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা এগুলো ক্যালকুলেশন করবে সব ক্ষেত্রে ইনশাল্লাহ সব মিলে যাবে। হ্যাঁ, তো এটা ক্লাস যদি বুঝতে না পারো আমার কমেন্টে জানিও, আমি আবার ডিটেলসে তোমাদের করানোর চেষ্টা করবো, তবে আশা করি তোমরা বুঝতে পারবে। Okay, thank you.